অবশেষে মঙ্গল গ্রহে পাওয়া গেল জীবন্ত লাশ। চমকে উঠলেন বুঝি? চমকাবেন না, গুজব ছড়িয়ে দিচ্ছি, কারণ সারা বিলোনিয়া শহর এবং শহরতলিতে গুজবে কান দিচ্ছে জনগণ। এক এক জায়গার নাম করে ভিত্তিহীনভাবে একটি শব্দ শোনা যাচ্ছে বারবার। কে বা কাহারা নাকি স্কুলের খুদে পড়ুয়াদের অপহরণ করে নিয়ে যাচ্ছে বিলোনিয়া থেকে। আর এই গুজবে কান দিয়ে রীতিমতো আতঙ্কে ভুগছে অভিভাবক সহ স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা। আসলে ব্যাপারটা কি, কি হচ্ছে এসব? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে নাজেহাল হয়ে যাচ্ছে পুলিশ প্রশাসন। তবে এখানে উল্লেখ্য, বিলোনিয়া শহর এবং শহরতলি থেকে কলম হারিয়ে যাওয়ার মতো হারিয়ে যাচ্ছে ভিন্ন বয়সী মহিলারা। চিরুনি তল্লাশি করেও পাওয়া যাচ্ছে না কাউকেই, এটাও বাস্তবিক সত্য। কেউ বলছে ছিনতাইয়ের কারণে অপহরণ, কেউ বলছে খুন, আবার কেউ বলছে একমাত্র দোষী মোবাইল ফোন। সব মিলিয়ে যেন জগা খিচুড়ি, রীতিমতো নাকানি চুবানি খেতে হচ্ছে পুলিশ প্রশাসনের আধিকারিকদের। কচু পাতার উপর জল পড়ার মতো সব যুক্তি পরামর্শ গড়িয়ে যাচ্ছে রসাতলে। ফলে খুঁজে পাওয়া যাচ্ছে না বিলোনিয়া শহরের উপর কতগুলি প্রাণবন্ত মহিলার জীবন্ত চেহারা। কেউ বা হারিয়ে যাচ্ছে নিজের ব্যবহৃত চপ্পল, চশমা, মোবাইল রেখে, কেউ বা স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ি যাওয়ার পথে, আবার কেউ বা সকালে ঘুম থেকে উঠেই উধাও। এর ফলে শুধু অজানা আতঙ্ক নয়, রীতিমতো চোখের ঘুম চলে গেছে পুলিশ প্রশাসন সহ বিলোনিয়াবাসীর। এই ধরনের একটি আতঙ্কগ্রস্ত অস্বস্তিকর পরিস্থিতিতে দাঁড়িয়ে কিছু দুষ্ট চক্রের লোক চক্রান্তমূলকভাবে ছড়িয়ে দিচ্ছে গুজব, নাম দিয়েছে ছেলে ধরা। কিছু লোক নাকি বিলোনিয়ার বেশ কিছু জায়গা থেকে বাচ্চা অপহরণ করছে, পাশাপাশি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে অর্থাৎ সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে বিভিন্ন অস্বাস্থ্যকর পুরনো ভিডিও। এ যেন মরার উপর খাড়া। এর ফলে ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়ছে ছাত্রছাত্রী সহ অভিভাবকরা। বাচ্চাদেরকে স্কুলে বুঝিয়ে দিয়েও কিছুতেই ছাড়তে চাইছে না স্কুল চত্বর। একটাই ভয়, যদি বাচ্চা তুলে নিয়ে গিয়ে বৃক্ক কিংবা হৃৎপিণ্ড খুলে নেয়, তাহলে কে নেবে আমার বাচ্চার দায়ভার? স্বাভাবিকভাবেই নিজেদের বাচ্চা সুরক্ষার তাগিদে স্কুলের শেষ সময় অবধি অপেক্ষা করতে হচ্ছে অভিভাবকদের। অথচ সারা বিলোনিয়া মহকুমা জুড়ে শহর এবং শহরতলিতে এরূপ কোনো প্রকার ঘটনাই ঘটেনি। শেষমেশ এই গুজব ছড়িয়ে তৈরি করা ভয়ঙ্কর পরিস্থিতিকে লাগাম টানার জন্য মাঠে নামতে হয়েছে মহকুমা শাসক রতন ভৌমিক সহ বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাসকে। বিলোনিয়া মহকুমাকে আতঙ্ক মুক্ত করতে অবাঞ্ছিত এসব গুজব নিয়ে সাফ কথা বলতে গিয়ে ওনারা কি বলছেন শুনে নেব সাফ কথার পর্দায়।
বিশেষ করে গত বেশ কিছুদিন যাবৎ আমরা দেখতেছি যে একটা রিউমার, একটা ইয়ার্সে একটা চলতেছে এখন, যে এইখানে এই বাচ্চারে নিতেছে গা, ওইখানে ওই বাচ্চারে নিতেছে গা। ইভেন বয়স্ক লোক সম্বন্ধেও আমরা অনেক ইয়ে শুনতেছি। তো আমরা মনে করি যে এটা পাবলিক, জেনারেল পাবলিকরে অবহিত করা দরকার যে অ্যাকচুয়ালি এরকম কিছু না। পুলিশ প্রশাসন সবটা ব্যাপারই দেখতেছে, ইনকোয়ারি করতেছে। সত্য সত্য এখনও তেমন কিছু খুঁজে পাওয়া গেছে না। তো বাকি আমি এসডিপিও সাহেবের রিকোয়েস্ট করুন বাকি ব্রিফিং দেওয়ার জন্য। ডিটেলস উনি ওনার কাছে আছে, উনি এটা বলতে পারবেন ভালো করে।
ওকে, নমস্কার সবাইকে। একটা গুজব কিছুদিন ধরে ছড়াচ্ছে বিভিন্ন এলাকা থেকে, আমাদের কাছে রিপোর্ট আছে যে বিভিন্ন ভবঘুরে বা অন্য কোনো অপরিচিত লোককে বাচ্চা চোর বা ছেলে ধরা এরকম বলে একটা মানে তাদেরকে সন্দেহ করে বা কোনো কোনো সময় তাদের উপরে একটা আক্রমণের পরিস্থিতি সৃষ্টি হয় এবং সেই অনুসারে এলাকাতে একটা উত্তেজনা সৃষ্টি হয়। সেই গুজবের উপরে নির্ভর করে অনেক জায়গাতে এটাকে মানে বিশাল বড় একটা মানে উত্তেজনা পরিস্থিতি হয়ে যায়, যেটা পরবর্তী সময়ে অন্য কোনো রকম একটা সমস্যা তৈরি হতে পারে। তো সেই অনুসারে আমরা বলতে চাই, আমাদের কাছে যদি কোনো রকম সেরকম গুজব থাকে তাহলে কেউ যদি গুজব ছড়া সেটাতে কান দেবেন না। এখানে কোনো বাচ্চা চোর বা এমন কোনো ঘটনা আমরা শুনতে পাইনি এবং আমাদের কাছে রিপোর্ট হয়নি। তো ভবঘুরে পাগল বা অপরিচিত ব্যক্তি যদি আপনাদের কোনো সন্দেহ হয় তাহলে অবশ্যই সেটাকে আমাদের নিকটবর্তী থানায় ইনফর্ম করবেন।